Dear students, welcome to Philosophy Tuition. এই ক্লাসে আমরা যুক্তিকে কত ভাগে ভাগ করা হয়, অর্থাৎ অবরোহ যুক্তি এবং আরোহ যুক্তি কাকে বলে, অবরোহ যুক্তি এবং আরোহ যুক্তির কি সংজ্ঞা, সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে ক্লাসটিকে শেষ পর্যন্ত দেখবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো শুরু করি। তাহলে যুক্তিকে কত ভাগে ভাগ করা হয়? যুক্তিকে কিন্তু দুই ভাগে ভাগ করা হয়। ক্লিয়ার? তাহলে যুক্তিকে দুই ভাগে ভাগ করা হয়, একটাকে বলা হচ্ছে অবরোহ যুক্তি, আরেকটাকে বলা হচ্ছে আরোহ যুক্তি। তাহলে যুক্তিকে দুভাগে ভাগ করা হচ্ছে, একটাকে বলা হচ্ছে অবরোহ যুক্তি আর একটাকে বলা হচ্ছে আরোহ যুক্তি। এবার অবরোহ যুক্তি কি, আরোহ যুক্তি কি? দেখো, আমি প্রথমে উদাহরণ লিখি। উদাহরণ লিখে যদি আমরা সংজ্ঞাগুলো দেওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু সেটা খুব সহজেই মনে থাকবে। তাহলে আমি অবরোহ যুক্তির উদাহরণ দেই। তাহলে দেখো, অবরোহ যুক্তির আমি দুটো উদাহরণ লিখলাম। সকল মানুষ হয় মরণশীল, রাম হয় মানুষ, সুতরাং রাম হয় মরণশীল। তাহলে সকল মানুষ হয় মরণশীল, এটা কি? এটা হচ্ছে হেতু বাক্য বা আশ্রয় বাক্য। রাম হয় মানুষ, এটাও হেতু বাক্য বা আশ্রয় বাক্য। রাম হয় মরণশীল, এটা হচ্ছে সিদ্ধান্ত। এরপরে দেখো, তাহলে এটা এক নম্বর উদাহরণ, এটা দুই নম্বর উদাহরণ। কোনো আম নয় জাম, তাহলে এটা হেতু বাক্য বা আশ্রয় বাক্য। সুতরাং কোনো জাম নয় আম, এটা কি? এটা হচ্ছে সিদ্ধান্ত। তাহলে এটাও হচ্ছে অবরোহ যুক্তির উদাহরণ, আবার এটাও হচ্ছে অবরোহ যুক্তির উদাহরণ। তাহলে দেখো দুটো উদাহরণের মধ্যে পার্থক্য কোথায়? তাহলে দেখো দুটো উদাহরণের মধ্যে পার্থক্য হচ্ছে হেতু বাক্যের সংখ্যাতে, তাই তো? এই এক নম্বর যুক্তির উদাহরণটিতে দেখো দুটো হেতুবাক্য রয়েছে, ঠিক একইভাবে দুই নম্বর উদাহরণে দেখো একটা হেতুবাক্য রয়েছে, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এবার যদি আমরা অবরোহ যুক্তির সংজ্ঞাটা লিখি তাহলে আমরা কি লিখব? তাহলে অবরোহ যুক্তি, অবরোহ যুক্তি। তাহলে দেখো আমরা বলতে পারি, তাহলে দেখো অবরোহ যুক্তির সিদ্ধান্ত কখনো একটা হেতুবাক্য থেকেও নিঃসৃত হচ্ছে, আবার কখনো একের বেশি হেতুবাক্য থেকে নিঃসৃত হচ্ছে, তাই তো? তাহলে আমরা বলতে পারি যে যুক্তিতে এক বা একাধিক, যে যুক্তিতে এক বা একাধিক হেতুবাক্য থেকে একটি সিদ্ধান্ত অনিবার্য অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং যেখানে সিদ্ধান্তের ব্যাপকতা আশ্রয়বাক্যের চেয়ে কম হয় বা সমান হয় তাকে অবরোহ যুক্তি বলে। তাহলে দেখো কি লিখলাম, যে যুক্তিতে এক বা একাধিক। তাহলে আমরা একটু আগে দেখলাম যে এই যে যুক্তিটা রয়েছে এই যুক্তিতে একটা হেতুবাক্য থেকে একটা সিদ্ধান্ত নিঃসৃত হয়েছে। আবার এই উদাহরণে দেখো দুটো হেতুবাক্য থেকে একটা সিদ্ধান্ত নিঃসৃত হয়েছে, তাই তো? এর জন্য আমরা লিখলাম কি, এক বা একাধিক, অর্থাৎ একের অধিক হেতুবাক্য থেকে একটি সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয়। তাহলে এই যে অবরোহ যুক্তিতে যে সিদ্ধান্তটা নিঃসৃত হচ্ছে এটা কিন্তু অনিবার্যভাবে অর্থাৎ আবশ্যিকভাবে নিঃসৃত হয় এবং এবং যেখানে সিদ্ধান্তের ব্যাপকতা, তাহলে সিদ্ধান্তের ব্যাপকতা মানে সিদ্ধান্তের পরিধিটা কি হচ্ছে, আশ্রয় বাক্যের চেয়ে কম হয়। দেখো এই সিদ্ধান্তের পরিধি কি, রাম হয় মরণশীল, অর্থাৎ একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, তাই তো? এবার আশ্রয় বাক্যতে দেখো রাম হয় মানুষ, তাহলে এখানেও কিন্তু একজন মানুষকে বোঝাচ্ছে, তাই তো? তাহলে এই যে এই হেতুবাক্যটা এবং সিদ্ধান্তের ব্যাপকতা কি হচ্ছে, সমান হচ্ছে।
একইভাবে উপরের যে হেতুবাক্যটা রয়েছে দেখো, সকল মানুষ হয় মরণশীল, অর্থাৎ এখানে সব মানুষকে বোঝাচ্ছে, তাহলে সব মানুষের পরিধি কি অনেকটাই বেশি, যেখানে রামের পরিধি শুধুমাত্র একজন ব্যক্তি, তাই তো, একজন মানুষকে বোঝাচ্ছে। তাহলে এই হেতুবাক্যের তুলনায় এই সিদ্ধান্তের পরিধিটা কি হচ্ছে? কম হচ্ছে। কিন্তু এই হেতুবাক্যের তুলনায় সিদ্ধান্তের পরিধিটা কি হচ্ছে? সমান হচ্ছে। এজন্য কি বলছে, তাহলে সিদ্ধান্তের ব্যাপকতাটা কি হবে? আশ্রয় বাক্যের চেয়ে কম হবে কিংবা সমান হবে, কখনোই বেশি হবে না। সেই যুক্তিকে বলা হচ্ছে অবরোহ যুক্তি। ক্লিয়ার? তাহলে দেখো, এক বা একাধিক হেতুবাক্য থেকে একটা সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং সিদ্ধান্তের ব্যাপকতা বা সিদ্ধান্তের পরিধিটা আশ্রয় বাক্যের চেয়ে কম হবে বা সমান হবে, সেই যুক্তিকে বলা হচ্ছে অবরোহ যুক্তি। অর্থাৎ সিদ্ধান্তটা অনিবার্যভাবে নিঃসৃত হবে, আবশ্যিকভাবে নিঃসৃত হবে, মানেই সিদ্ধান্তটা আশ্রয় বাক্যের মধ্যেই নিহিত থাকে। এর জন্য অবরোহ যুক্তির সিদ্ধান্তটা কি হচ্ছে? সুনিশ্চিত হচ্ছে। এবার দেখো আরোহ যুক্তির উদাহরণটা দেখো, রাম হয় মানুষ এবং মরণশীল, শ্যাম হয় মানুষ এবং মরণশীল, যদু হয় মানুষ এবং মরণশীল, মধু হয় মানুষ এবং মরণশীল। সুতরাং সকল মানুষ হয় মরণশীল। তাহলে এখানে আশ্রয় বাক্য বা হেতুবাক্য কয়টা রয়েছে? এখানে আশ্রয় বাক্য বা হেতুবাক্য কিন্তু একাধিক রয়েছে। ক্লিয়ার? তাহলে তাহলে দেখো আরোহ যুক্তির ক্ষেত্রে আমরা তাহলে কি বলতে পারি? যে যুক্তিতে আরোহ যুক্তিতে একটা হেতুবাক্য থেকে সিদ্ধান্তটা নিঃসৃত হয় না, অর্থাৎ একের বেশি। এর জন্য আমরা বলতে পারি যে যুক্তিতে সর্বদাই সর্বদাই একাধিক হেতুবাক্য থেকে একটি সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় না এবং যে যুক্তিতে সিদ্ধান্তের ব্যাপকতা আশ্রয় বাক্যের চেয়ে সর্বদাই বেশি হয় তাকে, তাহলে দেখো রাম হয় মানুষ এবং মরণশীল, এটা কি? এটা হচ্ছে হেতুবাক্য বা আশ্রয় বাক্য। ঠিক এটাও হেতুবাক্য বা আশ্রয় বাক্য, এটাও হেতুবাক্য বা আশ্রয় বাক্য, এটাও হেতুবাক্য বা আশ্রয় বাক্য। তাহলে আরোহ যুক্তিতে দেখো, আরোহ যুক্তিতে কি হচ্ছে? সর্বদাই কিন্তু একাধিক আশ্রয় বাক্য থেকে একটা সিদ্ধান্ত নিঃসৃত হয়, কিন্তু যে সিদ্ধান্তটা অনিবার্যভাবে নিঃসৃত হয় না। এবং এখানে দেখো সিদ্ধান্তের ব্যাপকতা, সিদ্ধান্তে কতগুলো মানুষের কথা বলা হচ্ছে? সিদ্ধান্তে সকল মানুষের কথা, অর্থাৎ সব মানুষের কথা বলা হচ্ছে। কিন্তু আশ্রয় বাক্য বা হেতু বাক্যগুলোতে দেখো রাম, শ্যাম, যদু, মধু, অর্থাৎ বিশেষ কয়েকটা ব্যক্তির কথা কিন্তু বলা হচ্ছে বা বিশেষ কয়েকটা মানুষের কথা বলা হচ্ছে। তাহলে বিশেষ কয়েকটা মানুষের পরিধি বেশি হলো নাকি সকল মানুষের পরিধি বেশি হলো? তাহলে সকল মানুষের পরিধিটা কি হয়ে গেল? বেশি হয়ে গেল। এর জন্য বলছে কি আশ্রয় বাক্যের চেয়ে সর্বদাই বেশি হয়, অর্থাৎ সিদ্ধান্তের ব্যাপকতাটা কি হচ্ছে? আশ্রয় বাক্যগুলোর চেয়ে সর্বদাই বেশি হচ্ছে। তাহলে অভিজ্ঞতায় আমরা কয়েকটা মানুষের মৃত্যু দেখে, তাহলে অভিজ্ঞতায় আমরা কয়েকটা মানুষকে মরণশীল দেখে, অর্থাৎ কয়েকটা মানুষের মৃত্যু দেখে আমরা সিদ্ধান্ত করলাম কি সকল মানুষ হয় মরণশীল। তাহলে দেখো কয়েকটা মানুষ এবং সকল মানুষ, তাহলে সিদ্ধান্তের ব্যাপকতাটা কি হয়ে যাচ্ছে? সর্বদাই বেশি হয়ে যাচ্ছে। সেই যুক্তিকেই বলা হচ্ছে কি আরোহ যুক্তি। তাহলে যে যুক্তিতে সর্বদাই একাধিক আশ্রয় বাক্য থেকে, সর্বদাই একাধিক আশ্রয় বাক্য মানে কমপক্ষে দুটো আশ্রয় বাক্য, তাই তো? তাহলে একাধিক আশ্রয় বাক্য থেকে একটা সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় না এবং সিদ্ধান্তের ব্যাপকতা আশ্রয় বাক্যের চেয়ে কি হচ্ছে? সর্বদাই বেশি হয়, সেই যুক্তিকেই বলা হচ্ছে আরোহ যুক্তি। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে আরোহ যুক্তি। তাহলে যুক্তিকে কত ভাগে ভাগ করা হয়? যুক্তিকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, অবরোহ যুক্তি আর হচ্ছে আরোহ যুক্তি। অবরোহ যুক্তিতে কি হচ্ছে? এক বা একাধিক আশ্রয় বাক্য থেকে একটা সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং সিদ্ধান্তের ব্যাপকতা আশ্রয় বাক্যের চেয়ে কম হয় বা সমান হয়, তাকে অবরোহ যুক্তি বলে। অন্যদিকে একাধিক আশ্রয় বাক্য থেকে একটা সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় না এবং সিদ্ধান্তের ব্যাপকতা বা সিদ্ধান্তের পরিধি আশ্রয় বাক্যের চেয়ে সর্বদাই বেশি হয়, সেই যুক্তিকে বলা হচ্ছে আরোহ যুক্তি। তাহলে এই হচ্ছে অবরোহ যুক্তি এবং আরোহ যুক্তি। তো তোমরা ভালো করে এগুলো খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু কোনো সমস্যা তৈরি হবে না। আর এই সমস্ত কিছুর হাতের লেখা নোট যদি তোমরা পিডিএফ আকারে পেতে চাও তাহলে টার্গেট দ্বিতীয় সেমিস্টার গ্রুপে তোমরা জয়েন করে নিতে পারো। তো চলো আমরা নেক্সট ক্লাসে অবরোহ এবং আরোহ যুক্তির বৈশিষ্ট্য এবং তাদের মধ্যে কি পার্থক্য রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।